বলছেন, আসসালামু আলাইকুম শেখ, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। প্রশ্ন হলো, কেউ যদি কোনো বেদাত গুনার কাজ সওয়াব মনে করে কাজটি করে থাকে, তাহলে তার কি সওয়াব হবে না গুনাহ হবে? এটি তো বেদাত। বেদাত মানে কি? যে একটি কাজ যা কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়, আল্লাহ রাব্বুল আলামিন সেই কাজটি করতে বলেননি, শরীয়তে দেননি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, খোলাফায়ে রাশেদিন থেকে প্রমাণ নেই, আর সেই কাজটি নেকি মনে করে করছেন, নেকি মনে করে করছেন, সেটাই হচ্ছে বেদাত। তো এখানে সওয়াব হওয়ার প্রশ্ন ওঠে, কুল্লু বেদাতিন দ্বারা, প্রত্যেক বেদাত গুমরাহি, নেকির আশায় এমন কাজ করছেন যার শরীয়তে কোনো প্রমাণ নেই, সেটাই হচ্ছে বেদাত। আর প্রত্যেক বেদাত হচ্ছে গুমরাহি, গুমরাহির পরিণাম জাহান্নাম। গুমরাহি মানে কি? নেকি গুনাহ। 3 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ, ওয়ালাইকুম আসসালাম। যদি কোনো হিন্দুর বিয়ের ওকালতি করে, অর্থাৎ এক হিন্দু পাত্রের জন্য হিন্দু পাত্রী খুঁজে দেয়, এতে কি গুনাহ হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে, আহাব্বুন নাসির আল্লাহ আনফাহুম, আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি যে যত বেশি পরোপকারী। বিয়ে শাদীর বিষয়ে যদি কেউ সহযোগিতা করে, এটা অন্যের উপকার করা হলো, যদিও তাদের বিয়ে শরীয়ত সম্মত নয়, যেহেতু তারা দ্বীনে ইসলামে বিশ্বাসী নয়, কিন্তু মানুষের উপকার করা, একজন আরেকজনের সাথে পরিচিত করে দেওয়া বা সম্পর্ক গড়ে দেওয়া, যে তোমাদের পাত্রী প্রয়োজন রয়েছে, তোমাদের পাত্র প্রয়োজন রয়েছে, এখানে সন্ধান রয়েছে, এতটুকু যদি করা হয় আর মানুষের উপকার উদ্দেশ্যে, তো আল্লাহ তাআলা আলাম জায়েজ হতে পারে। 4 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ, আলাইকুম সালামুল্লাহ। আমার খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন ছিল, একটি সাদাকা পেজ 14 জন বোন মিলে চালান, সেখানে আমার হাজব্যান্ড একা তাদেরকে গাইডলাইন দেন কিভাবে দিনের কাজ করা যাবে এবং সে অনুযায়ী বোনেরা কাজ করেন, এটা কি জায়েজ হবে শেখ? ফিতনা সৃষ্টি হওয়ার কোনো আশঙ্কা আছে? প্লিজ জানাবেন। অবশ্য ফিতনার আশঙ্কা আছে। 14 জন বোন মিলে একটা যখন সাদাকার পেজ চালাচ্ছে অথবা কোনো একটা আপনার প্রকল্প চালাচ্ছে যেটার মাধ্যমে দিনের কাজ করবে, নেকির কাজ করবে, সেখানে একজন পুরুষ থাকার কি প্রয়োজন রয়েছে? মহিলাই চালাবে, মহিলা সেটা চালাবে। সেখানে একজন পুরুষ ঢুকে থাকা আজকাল ফিতনার যুগে এটা নিরাপদ নয়, আপনার জন্য নিরাপদ নয়, আপনার পারিবারিক জীবনের জন্য নিরাপদ নয়, আপনার স্বামীর জন্য নিরাপদ নয়, ফিতনা মুক্ত নয় কেউ। আল্লাহ হেফাজত করুন। 5 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শাইখ আলাইকুম সালামুল্লাহ। একজন 17 বছরের ছেলে একজন 10 বছরের মেয়েকে পছন্দ, তাদের বাড়িতে প্রস্তাব দিয়েছে বিয়ের জন্য, তারা মেনে নিয়েছে এবং যুবক বলেছে সে যতদিন যুবতী হচ্ছে আমি তার দায়িত্ব নেব, পড়াশোনা ইত্যাদি। এখন কি বিয়ে পড়িয়ে দিতে হবে নাকি শেখ? বিয়ে না পড়িয়ে কি তার সাথে কথাবার্তা বলা জায়েজ আছে? বিয়ে না পড়িয়ে তার সাথে কথাবার্তা বলা জায়েজ নয়। বাকি এখনই বিয়ে পড়িয়ে দিতে হবে জরুরি নয়, বিয়ের কথাবার্তা প্রাথমিক হয়েছে, বা হয়েছে কিন্তু আগামীতে বিয়ে হবে, তাহলে কোনো যোগাযোগ রাখবেন না। ছেলে আর মেয়ের কোনো যোগাযোগ থাকবে না। এরকম যে মাঝে মাঝে কথা বলছে, মাঝে মাঝে চ্যাটিং করছে, মেসেজ দিচ্ছে, এসব জায়েজ না, কারণ বিয়ে হয়নি। কিন্তু যদি কবুল করে নেয়, কবুল করার পরে বিয়ে হয়ে গেছে, হিজাব কবুল হয়ে গেছে, তাহলে কথাবার্তা বলতে পারে আর যোগাযোগ রাখতে পারে, কোনো অসুবিধা নেই। নাবালিকাও যদি থাকার বিয়ে দিয়ে দেয়, শরীয়তে জায়েজ রয়েছে। বিভিন্ন দেশের হয়তো মানবরচিত আইনে বৈধ নয়, কিন্তু শরীয়তে জায়েজ রয়েছে।